আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের দুই সেট অর্ডারি ডাইনিং টেবিল ডেলিভারি দিচ্ছি। খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। ডিজাইনটা খুবই সিম্পলের ভিতরে খুবই সুন্দর দুটি ডিজাইন, দুটি ডাইনিং টেবিল সেট। তো একটি সেট 6 চেয়ারের আর এই একটি সেট 6 চেয়ারের। এই যে চেয়ারগুলো এটা, তো এটা নিচে আমাদের স্যারের ন্যাশনাল ব্যাংকের স্যারের, আর এটা নিচে হলো এই স্যারের। তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে এটা হলো তৈরি হয়েছে চিটাগং সেগুন কাঠ দিয়ে, সলিড চিটাগং সেগুন কাঠ দিয়ে ডাইনিংগুলা তৈরি করা হয়েছে। তো আগে এসে দেখছে, দেখার পরে আপনারা হলো মানে বার্নিশের আগে দেখে তারপর আপনার সিগনেচার দিচ্ছে, তারপর আমরা বার্নিশ করে রেখেছি। তো এখন আমরা ডেলিভারি দেব। খুবই অসাধারণ। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই হবে। তো আমরা স্ক্রিনে ভিডিওর ভিতরে নাম্বার দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপরে আপনারা ফার্নিচার কিনুন, মনের মতো ফার্নিচার। এখানে আমাদের প্রচুর পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে। তো আপনার কে কি বলছে না না বলছে ওইটা দেখার বিষয় না, আপনারা আইসা আমাদের এখানে আইসা দেখুন এবং যাচাই বাছাই করুন, করে তারপরে আপনারা আমাদের মালগুলো দেখুন এবং কাজগুলো দেখুন। তো আমাদের এখানে আপনারা মানে আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন। অরিজিনাল ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে, ঝালকাঠি উপজেলার সামনে আমাদের এখানে আমাকে পাবেন। তো আসুন, এসে আপনারা দেখে শুনে তারপরে মাল কিনুন, তো ফার্নিচার কিনুন। তো স্যার আপনার হলো মানে আপনারা যে এই ফার্নিচারটা নিছেন, তো আমাদের বার্নিশ এবং কথার কাজ কেমন হয়েছে একটু বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, ঢাকা ফার্নিচার মালিক হিসেবে খুবই ভালো লোক। আশা করি বার্নিশ সব কিছুই ভালো করছে দেখতেছি যা। আর এখানে ওনার ব্যবহার খুবই চমৎকার এবং প্রোডাক্টগুলো খুবই মানসম্মত। যাই হোক, আপনাদের যদি অর্ডার দিতে হয় তাহলে সরাসরি এসে ভাইয়ের সাথে যোগাযোগ করেন এবং মানসম্মত জিনিস পাবেন আশা করি। এবং আপনার অরিজিনাল সেগুন কাঠ যদি চান তাহলে তার সাথে যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন কোয়ালিটি আছে, আপনার যে কোয়ালিটি পছন্দ হবে সেই কোয়ালিটি দিতে পারবে। এখানে রেঞ্জ আপনার যদি মনে করেন যে বার্মাইয়া কাঠ লাগবে তাও দিতে পারবে, এবং চিটাগাং কাঠ, যেটা চিটাগাংয়ের ভিতরে কাঠের মান আছে, বড় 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 কাঠেরও মান আছে, আবার ছোট সাইজেরও মান আছে। এইভাবেই তারা গ্লাস করে তারা বিক্রি করে। যাই হোক, আপনারা আসেন, ভালো লোক, বিজনেস করতে হলে তার সাথে যোগাযোগ করেন।
তো ইনশাল্লাহ তো আপনার হলো মানে স্যারের মাল নিছে এবং স্যার আপনারা হলো মানে যদি কোনো সমস্যা হয় তো আমাদের জানাবেন যে আপনার হলো মালটা যতদিন আসছে ততদিন মানে দেখা যায় যে আমরা দেখা যায় যে মানে আপনার মায়ের দায়িত্ব ওই রকমের দায়িত্ব আছে যে মাল বেচছি ওইটা শেষ, ওইটা না।
অবশ্যই।
আপনাদের দেখা যায় যে আপনাদের একটা জিনিস হয়েছে আমাদের এক সেকেন্ডের কাজ, কিন্তু আপনারা মনে করবেন যে দেখা যায় যে আর শেষ, আমার মালটা খুব খারাপ দিছে, ঠগাই দিছে, এটা না। তো স্যার আপনার কেমন হয়েছে মনের মতো বার্নিশ বা মানে মালটা কেমন হয়েছে বা আমাদের আচার আচরণ, আমাদের ব্যবহার বা আমাদের আপনার মানে কোয়ালিটি সম্পন্ন কেমন একটু বলেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবুজ ভাইকে। আমি যখন থেকে এই প্রোডাক্টটা দেখছি এবং তার সাথে আমি কথা বলছি, তার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগছে যে তার কথার ভিতরে কোনো গ্যাপ ছিল না, সে যা বলছে একদম সলিড, এবং আমি যেভাবে বলছি সে আমাকে সেইভাবে ডেলিভারি দিচ্ছে এবং তার প্রোডাক্টগুলো আমার খুবই পছন্দ হয়েছে। তার নকশাগুলো অনেক ইউনিক, হ্যাঁ, এবং কাঠের ব্যাপারে সে আমাকে 100% গ্যারান্টি দিচ্ছে, বলছে যে কোনো সমস্যা হলে আপনি আমাকে বলবেন। হ্যাঁ, এবং সর্বোপরি তার ব্যবহার আমার খুব ভালো লাগছে এবং আমি রিকমেন্ড করব যদি কেউ এই ধরনের ডিজাইনার জিনিস নিতে চান তাহলে ঢাকা ফার্নিচারে আসবেন এবং সবুজ ভাইয়ের সাথে কথা বলবেন, তার সাথে কথা বললেই আপনার সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।
তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনারা এই ডাইনিং টেবিল সেট যদি আপনারা নেন তাহলে আপনার হলো 45,000 টাকা করে রাখা যাবে। তো আসুন আমাদের এখানে এসে আপনারা যাচাই বাছাই করে তারপর ফার্নিচার কিনুন। তো আমি একটু কাছের থেকে দেখাচ্ছি আপনাদের। এটা হলো আপনার হলো মানে চেয়ারের ডিজাইনটা খুবই চমৎকার। দেখেন আপনার হলো মানে যারা সেগুন কাঠ চিনে তারা ফাইবার দেখলেই আপনারা বুঝতে পারে। দেখুন খুবই চমৎকার এবং খুবই সুন্দর মডেলের। তো এটা হলো আপনার হলো মানে একটি ডাইনিং সেট, এটা হলো আরেকটি আপনার হলো মানে খুবই চমৎকার এবং খুবই নিখুঁত করা হয়েছে। এই যে আপনার হলো কাঠের ফাইবার, যারা সেগুন কাঠ চিনে তারা এই ফাইবার দেখলেই বুঝতে পারবে যে এটা চিটাগাং সেগুন কাঠের মাল। এই যে আপনার হলো ফাইবারগুলো আপনার হলো খুবই চমৎকার করে এবং ফাইবারগুলো জেগে উঠছে। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।